নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার খুবই গুরুত্বপূর্ণ খবর, ঘূর্ণিঝড়ের প্রভাব বাংলার ওপর পড়বে কি পড়বে না, পড়বে কি পড়বে না, তার বৃষ্টি বাংলার ওপর হবে কি হবে না, এই করে করে কিন্তু আমরা অনেক আপডেট দেখেছি। কখনো দেখাচ্ছে বৃষ্টি হবে, কখনো দেখাচ্ছে বৃষ্টি হবে না। কিন্তু এখনকার একদম লেটেস্ট এবং তাজা খবর, E C M W F model অনুযায়ী অবশেষে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশে কিন্তু ঘূর্ণিঝড়ের ভারী থেকে অতি ভারী বৃষ্টি দেখাচ্ছে। সকাল সকাল এই আপডেটটি এসছে, দেখতে পাচ্ছেন সরাসরি মথুরাপুর, কুলপি, দুর্গাচক সমেত উপকূলের যত জায়গা আছে সুন্দরবন লাগোয়া এবং দীঘার আশেপাশে মন্দারমণি, কাঁথি, কন্টাই, হলদিয়া আরও অন্যান্য অংশগুলিতে কিন্তু এর বৃষ্টি রয়েছে। সঙ্গে বাংলাদেশের মতিরহাট, বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা সমেত ত্রিপুরার আরও অন্যান্য জায়গায় কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। আমরা আপনাদেরকে দেখাবো পরবর্তী দশ দিন কোন কোন জেলায় কেমন আবহাওয়া থাকবে এবং ঘূর্ণিঝড়ের ফলে কোন কোন জেলায় টোটাল বৃষ্টি হবে দক্ষিণবঙ্গ এবং বাংলাদেশের। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। এবার আমরা শুরু থেকে দেখাবো যে ঘূর্ণিঝড়ের বায়ু কি পশ্চিমবঙ্গের ওপর আসবে, অর্থাৎ ঝড়ো হাওয়া কি পশ্চিমবঙ্গের ওপর আসবে। তার জন্য আমাদেরকে চলে যেতে লাগবে সরাসরি বায়ুর ঝাপটা মোড়ে, এবং বায়ুর ঝাপটা মোড় অনুযায়ী দেখতে পাচ্ছেন এটা সরাসরি কিন্তু E C M W F model. দেখুন আমরা জিএফএস মডেলও আপনাদেরকে দেখাবো, তার আগে ইসিএম ডাব্লিউএফ মডেলটা আমরা কমপ্লিট করবো। তো ইসিএম ডাব্লিউএফ মডেলে আমরা দেখতে পাচ্ছি ক্লিক করা রয়েছে এবং এটাতে কিন্তু দেখতে পাচ্ছি আমরা ঘূর্ণিঝড়টি সরাসরি এই দিকে কিন্তু মুম্বাই, বেঙ্গালুরু, মাদুরাই, পান্দুচেরি, নাল্লোর অর্থাৎ মহারাষ্ট্রের দিকে আছড়ে পড়ছে না, সরাসরি কিন্তু এটি চলে আসছে ওড়িশা এবং অন্ধ্রপ্রদেশের দিকে। অন্ধ্রপ্রদেশের উত্তর ভাগ এবং ওড়িশার দক্ষিণ ভাগে কিন্তু এটি আছড়ে পড়ার চান্স রয়েছে, এমনটাই আসছে। তার আগে আমাদেরকে নতুন করে দেখতে লাগবে যে কোথায় পরিবর্তনটা ঘটলো, যার কারণে এটি গতিপথ চেঞ্জ করার দিকে বাধ্য হচ্ছে আস্তে আস্তে করে। তো তার জন্য আমরা চলে আসলাম আজকের এই মুহূর্তের আপডেট। এবং এখন কিন্তু ঘূর্ণাবর্তের যে পরিস্থিতি সেটা কিন্তু রয়েছে পুরোপুরিভাবে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে সংলগ্ন মধ্য বঙ্গোপসাগর। তো সেখানে কিন্তু যার ফলে আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার দিকে ঝড়ো হাওয়া বইছে। একবার যদি আপনাদের কাছে উপগ্রহ চিত্রটা পরিবেশন করি তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন কি উপগ্রহ চিত্র অনুযায়ী এ দেখুন ঘূর্ণিঝড়ের যে মেঘ সেটা কিন্তু ইতিমধ্যেই পোর্ট ব্লেয়ার, মাদুরাই এদিকগুলোতে ভালো পরিমাণে প্রবেশ করে গেছে এবং শ্রীলঙ্কার দিকটাতে ব্যাপক পরিমাণে প্রবেশ করেছে ইতিমধ্যেই। এর ফলে কলকাতা এবং পশ্চিমবঙ্গের কিছু কিছু জায়গায় সকালেও আংশিক মেঘলা আকাশ আমরা দেখতে পাচ্ছি, তবে সব জায়গায় আংশিক মেঘলা আকাশ এমনটি নয়, অনেক অধিকাংশ জায়গা পরিষ্কারই রয়েছে। এবং ওড়িশা উপকূল এবং অন্ধ্র উপকূলেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আংশিক মেঘলা আকাশ। তবে এই মেঘ কিন্তু এবার আস্তে আস্তে করে বাড়বে, যেটা পরবর্তী আপডেটগুলোতে আপনাদেরকে আমরা দেখিয়ে দেবো। আবার আমরা চলে যাবো বায়ুর ঝাপটা মোড, এবং এই বায়ুর ঝাপটা মোড গেলে আমরা আগামীকালের কন্ডিশনটা যদি দেখি তাহলে দেখুন আজ রাত্রের পর থেকে কিন্তু এটা আরও শক্তি বাড়ানোর দিকে এগোতে থাকবে এবং সোমবার পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ কিন্তু এটি আমরা দেখতে পাচ্ছি শ্রীলঙ্কার মধ্যে আছড়ে পড়ছে না, এটা কিন্তু উত্তর দিক বরাবর এগোচ্ছে। দেখুন পুরো সরাসরি কিন্তু আগে আমরা দেখেছিলাম এইখানে গিয়ে এই স্থলভাগের এই জায়গাটুকু শ্রীলঙ্কার উপকূলে আছড়ে পড়ে, তারপরে কিন্তু এদিক দিয়ে এমন গিয়ে এইভাবে ঢুকে যাচ্ছিল। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি কোনো উপকূলে আছড়ে পড়ছে না, এটা কিন্তু পূর্ব শ্রীলঙ্কার উপকূলের সামনে থেকেই কিন্তু সমুদ্র থেকেই শক্তি বৃদ্ধি করছে এবং শক্তি বৃদ্ধি যেহেতু করছে তার জন্য এই যে নিম্নচাপেরটা সেটা কিন্তু আরও গভীর নিম্নচাপে পরিণত হবে। এবং ছাব্বিশ তারিখ, ছাব্বিশ বা সাতাশ তারিখ বুধবারের মধ্যে এটি আমরা দেখতে পাচ্ছি কি অনেকটা শক্তি বৃদ্ধি করে ফেলছে, যার কারণে এর যে সর্বোচ্চ গতি আমরা যদি তুলে ধরি আপনাদের কাছে, দেখুন সর্বোচ্চ গতি হতে পারে পঁচাশি ছিয়াশি কিলোমিটার প্রতি ঘন্টায়। শেষমেশ কিন্তু বন্ধুরা জিএফএস মডেলের দিকে ইসিএমডব্লিউএফ মডেল এগোচ্ছে, তার জন্য আমরা দুটো মডেলকে কিন্তু বন্ধুরা প্রায়োরিটি দিই, কারণ কখন কোনটা সত্যি হয়ে যায় সেটা কিন্তু অ্যাকচুয়ালি বলা যায় না। এই কারণে আমরা একটা মডেলের ওপরে ভরসা করে থাকি না, পরপর দুটো মডেলই আপনাদের কাছে তুলে ধরি, কখনো কখনো তিনটে মডেল চারটে মডেলও তুলে ধরি যখন তেমন কোনো সংশয় থাকে। এবার আমরা যদি বায়ো মোডে যাই তাহলে বায়ো মোড কত বলছে দেখুন, বায়ো মোড বলছে সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা বায়ো অনুযায়ী, বায়ু মোড অনুযায়ী থাকতে পারে। তবে যেহেতু ইসিএমডব্লিউএফ মডেলের সাতান্ন কিলোমিটার প্রতি ঘন্টা, তার জন্য কিন্তু আমরা এখনও এটাকে ঘূর্ণিঝড় বলতে পারি না ইসিএমডব্লিউএফ মডেল অনুযায়ী। তবে সাতাশ তারিখের পর আমরা যদি বৃহস্পতিবার আঠাশ তারিখের দিকে যাই, দেখুন এটা কিন্তু শ্রীলঙ্কার উপকূল ছেড়ে দিচ্ছে, শ্রীলঙ্কার উপকূল আছড়ে পড়লো না। এবং আঠাশ তারিখের দিকে আমরা দেখতে পাচ্ছি এটি পুরোপুরিভাবে কিন্তু এগোনো শুরু করছে উত্তর পূর্ব দিক বরাবর। দেখুন চেন্নাই, পাদুচেরি এদিকেও কিন্তু আছড়ে পড়ছে না, এটা বিশাখাপত্তনম, ভুবনেশ্বরের দিকেই কিন্তু এগোচ্ছে। এগোতে এগোতে আমরা দেখতে পাচ্ছি উনত্রিশ তারিখের মধ্যে এটি আরও শক্তি বৃদ্ধি কি করবে একবার আমরা দেখে নেব সর্বোচ্চ গতি কত আছে ঝাপটা মোডে। ঝাপটা মোডে সর্বোচ্চ গতি আমরা ওই তিরাশি বিরাশি কিলোমিটারই দেখতে পাচ্ছি, মানে ওই একই রয়েছে, গভীর নিম্নচাপই রয়েছে, ঘূর্ণিঝড়ের চান্সটা অতটা নেই। আমরা দেখে নেবো একবার, বাষট্টি হয়েছে, মানে ঘূর্ণিঝড় হতে গেলে আরও তিন কিলোমিটার কিন্তু লাগবে, তবে যেহেতু একষট্টি বাষট্টির মধ্যে রয়েছে তার জন্য এখন আমরা এটাকে ঘূর্ণিঝড় বলতে পারি না। এটা কিন্তু প্রি সাইক্লোনিক কন্ডিশন যেটা আমরা দেখতে পাচ্ছি। তো এটা বায়ুর ঝাপটা মোড়ে মোটামুটি যা বায়ুর ঝাপটা দেখতে পাচ্ছি তাতে কিন্তু উপকূলের দিকে এবং সমুদ্রে আমরা দেখতে পাচ্ছি ব্যাপক পরিমাণে কিন্তু সতর্কতা থাকবে, আবহাওয়া দপ্তর হয়তো সতর্কতা দেবে। কিন্তু এই দেখুন এই যে ঝড়ের ঝাপটা সেটা কিন্তু পারদ্বীপ, পুরী, ভুবনেশ্বর, ভদ্রক, বালাসোর অবধি পৌঁছে গেছে। এখন দেখার কথা পশ্চিমবঙ্গের দিকে কখন পৌঁছাবে। তো উনত্রিশ তারিখের মধ্যে আমরা দেখতে পাচ্ছি ঠিক এগোনো শুরু করছে। এগোতে এগোতে অনেকটা এরিয়া নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি অন্ধ্রপ্রদেশ উপকূলে গিয়ে আছড়ে পড়ছে এবং অন্ধ্রপ্রদেশ উপকূলে গিয়ে আছড়ে পড়ছে বিশাখাপত্তনম সাইডটাতে, যার কারণে এর যে ঝড়ের ঝাপটা সেটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশের দিকে সবথেকে বেশি থাকবে, কিন্তু পশ্চিমবঙ্গের দিকে এবং বাংলাদেশের দিকে কিন্তু স্মুথলি হাওয়া বইবে। দমকা যে ঝড়ো হাওয়া সেটা কিন্তু পশ্চিমবঙ্গের দিকে নাও থাকতে পারে, যেমনটা দেখতে পাচ্ছি, মানে অতিরিক্ত পরিমাণে নাও থাকতে পারে, হালকা হালকা তো বইবে, যেহেতু নিম্নচাপ বা ঝড়ো হাওয়া রয়েছে পাশেই, তার জন্য কিন্তু থাকবে ঝড়ো হাওয়া, কিন্তু অতিরিক্ত যে ভয়ঙ্কর তেমনটি নয়। তারপর আমরা লাস্ট তিন তারিখ অবধি আমরা যে আপডেটটি পাচ্ছি তাতে এরপরে আবারও কিন্তু বন্ধুরা নতুন করে আরেকটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে উঠছে, তবে এটা তেমন একটা প্রভাব বাড়াতে হয়তো নাও পারে, কিন্তু আবারও দক্ষিণ চীন সাগরে আমরা দেখতে পাচ্ছি নতুন করে সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হচ্ছে, এগুলোই তো সৃষ্টি করছে ঘূর্ণিঝড়। তো পরবর্তী আপডেটগুলোতে এগুলোর ব্যাপারে আপনাদেরকে একটু বিস্তারিত আপনাদের কাছে কিন্তু তুলে ধরবো। এবার আমরা সরাসরি দেখে নেব G F S model, E C M W F model তো বলে দিল যে এই কন্ডিশন, এবার জি ইসি জিএফএস মডেলটা একটু চূড়ান্ত দেখিয়ে আপনাদেরকে, তারপরে বজ্রবিদ্যুৎ মোডে এসে আপনাদেরকে বৃষ্টিটা দেখিয়ে দেবো। তো জিএফএস মডেলে আসলে আমরা দেখে নেব যে ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়ছে। এই দেখুন নতুন আপডেট কি ঘটেছে। হ্যাঁ, নতুন আপডেট অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখের পর পঁচিশ তারিখ নাগাদ, অর্থাৎ পঁচিশ বা ছাব্বিশ সাতাশের মধ্যে এই যে ঘূর্ণিঝড়ের ঘূর্ণাবর্ত আছে, এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি সরাসরি ভারতের দক্ষিণ পূর্ব উপকূলে গিয়ে কিন্তু এটি আছড়ে পড়ছে কি ছাব্বিশ তারিখের মধ্যেও পড়ছে না। আর বুধবার সাতাশ তারিখ, সাতাশ তারিখের মধ্যেও কিন্তু এটি আছড়ে পড়ছে না, তবে ঘূর্ণিঝড় হওয়ার কিন্তু চান্স এখন অবধি রয়েছে। তো আঠাশ তারিখের যদি আমরা যাই, অর্থাৎ বৃহস্পতিবার দিকটাতে, বৃহস্পতিবারে কিন্তু আমরা নতুন করে আরেকটি দেখুন, একটি থাকতে থাকতে আবারও কিন্তু নতুন করে আরেকটি সাইক্লোনিক সার্কুলেশন উঠতে দেখতে পাচ্ছি বঙ্গোপসাগর সাগরে। তারপরে আঠাশ তারিখের পর উনত্রিশ তারিখ শুক্রবারের মধ্যে গেলে আমরা দেখতে পাচ্ছি কি এটি কমজোরি হয়ে এটা কিন্তু পূর্ব দিক বরাবর টার্ন নিচ্ছে, টার্নিং কোথায় টার্নিং নিচ্ছে, তিরিশ তারিখের মধ্যেও কিন্তু এটি আছড়ে পড়ছে না এবং উত্তর পূর্ব দিক বরাবর এগোচ্ছে। মানে জিএফএস মডেলের আবার নতুন আপডেট যে এটা ভারতের কোনো উপকূলে হয়তো নাও আছড়ে পড়তে পারে, সরাসরি মধ্য বঙ্গোপসাগর হয়ে উত্তর পূর্ব দিক বরাবর বাঁক নেবে এবং মধ্য বঙ্গোপসাগরে গিয়ে আবারও এটি শক্তিবাদ বৃদ্ধি করতে পারে, বৃদ্ধি করে আবারও এটি একটি ভয়াবহ টাইফুন অর্থাৎ ঘূর্ণি সরি সাইক্লোনে পরিণত হতে পারে, যার সর্বোচ্চ ঝাপটা মোড়ে আমরা গতি দেখতে পাচ্ছি একশো ছয় কিলোমিটার প্রতি ঘন্টা। এবং বায়ুমোডে দেখতে পাচ্ছি আমরা, বায়ুমোড এই যে বায়ুমোডে দেখতে পাচ্ছি সরাসরি ঊনসত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর প্রতি ঘন্টায় গতি, বায়ুর গতি। তো দেখতে পাচ্ছেন কতটা পরিবর্তন ঘটেছে এই জিএফএস মডেল। আগে জিএফএস মডেল যেটা দেখাচ্ছিল, এখন ইসিএম ডাব্লিউএফ মডেল সেটা দেখাচ্ছে। মানে ইসিএম ডাব্লিউএফ মডেল নিজস্ব যে আপডেট ছিল সেটা কিন্তু মিলল না, জিএফএস মডেলের দিকে এগোলো। আর জিএফএস মডেল আবারও এখন দেখাচ্ছে কি যে এটি বাঁক নিতে পারে মায়ানমারের দিকে, অর্থাৎ উত্তর পূর্ব দিক বরাবর বাঁক নিতে পারে এবং মায়ানমারে এটি ঘূর্ণিঝড় রূপে আছড়ে পড়তে পারে, আর শক্তিশালী ঘূর্ণিঝড় রূপে আছড়ে পড়তে পারে। তো এইটা তো দেখলাম এই কন্ডিশান। এবার আমরা সরাসরি দেখে নেব বজ্রবিদ্যুৎ মোডে যাবে, জিএফএস মডেল বজ্রবিদ্যুৎ মোডে কি বৃষ্টি বলছে বাংলার ওপরে। দেখুন জিএফএস মডেল বাংলার ওপরে বলছে হালকা বা ঝিরিঝিরি বৃষ্টি হবে, কিন্তু বাংলাদেশ এবং মায়ানমারে প্রচণ্ড বৃষ্টি হবে। এবার আমরা সরাসরি দেখে নেব ইসিএম ডাব্লিউএফ মডেলের বৃষ্টি আপডেট অনুযায়ী কোথায় কোথায় কতটা বৃষ্টি হবে। তো ইসিএম ডাব্লিউএফ মডেলে যদি আমরা যাই তাহলে কিন্তু সরাসরি আমরা দেখতে পাবো কবে কবে বৃষ্টি হবে। এই দেখুন বৃষ্টি উনত্রিশ তারিখ থেকে কিন্তু আরম্ভ হবে এবং সবার প্রথমে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী অংশগুলিতে। তারপরে আস্তে আস্তে করে কিন্তু বৃষ্টিটা একটু ওপরের দিকে এগাবে, কলকাতার দিকেও কিন্তু এই দেখুন কলকাতা, খড়গপুর দুই, মেদিনীপুর দুই, চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, নদিয়া ডিস্ট্রিক্ট হয়ে তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি ব্যারাকপুর, ইছাপুর, পানিহাটি এদিকগুলো তো বর্ধমানের দিকেও, বাঁকুড়া, দুর্গাপুরের দিকেও বৃষ্টি হয়েছে, রয়েছে খুলনা, বরিশাল দিকেও। মানে এবারে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে, দেখুন বাড়ছে। অর্থাৎ এই যে বৃষ্টির পরিমাণ বেড়েছে এটা রাত্রের আপডেটে আপনাদেরকে আমরা বিস্তারিত ভালোভাবে বুঝিয়ে দিতে পারবো। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি অনেকটাই পরিবর্তন ঘটেছে, বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। তো এই ছিল বন্ধুরা এখনকার আপডেট। ভিডিওটিকে বেশি বড় করলাম না, পরবর্তী অর্থাৎ বিকেলের আপডেটটি কিন্তু আরও গুরুত্বপূর্ণ হতে চলেছে। এইখানে আরও বৃষ্টির পরিমাণ কিন্তু আপনাদেরকে আমরা ভালোভাবে জানিয়ে দেবো। তো অবশেষে ঘূর্ণিঝড় মুখ ঘোরাচ্ছে এবং বৃষ্টিটা কিন্তু বাংলার উপর ভালোই দিতে চলেছে। তো এখনকার জন্য তারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ বন্ধুরা।